বাবা পড়ো সুন্দর করে, তোমার রোল এক নম্বর করা লাগবে না?
এগুলো বই তো আমার পড়তে ভালো লাগে না রামু।
এগুলা বই পড়তে ভালো লাগে না?
না, এগুলো পড়ে তো আমার পড়তে ভালো লাগে না, লিখতে ভালো লাগে না।
তাই এগুলা কলমে লিখতে ভালো লাগে না?
না,
তো পড়াশোনা না করলে তুমি স্কুলে কি করে রেজাল্ট ভালো করবেন পরীক্ষার সময়?
খালি হলো খালি ই ই হয়, খালি হলো ভালো ভালো করে থাকতে পারি না, খালি ভাঙ্গে ভাঙ্গে যায়।
খালি ভাঙ্গা যায়।
হ্যাঁ,
তো ভালো বই খাতা লিবেন, কলম লিবেন।
হুম,
এ তোমরা মায়ের বেটা কি করতেন?
এই যে তাহলে এগুলা বই পড়বে না সেটাই বলিতে আম্মু এগুলা বই পড়তে ভালো লাগিতে না।
বাপ পড়বেন না এগুলা বইয়ের?
না এমনি ভালো লাগে না।
কেন ভাল লাগে না?
না, বড় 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 বোতলে এ এ ভাই খালি ফ্যান দিয়ে গেলে উড়ে উড়ে যায়।
ও তাহলে এগুলা বই তোমার পছন্দ না? তাহলে চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসিছি।
ওরে বাবা, ও মা চোখ বন্ধ করছে চলে।
চোখ বন্ধ করেছেন?
হুম,
হ্যাঁ।
এই তো চোখ খুলো তো বাপ,
কি জিনিস এটা বা কে জানি, জানি না তো।
কি জিনিস ওটা বলো দিনে? তোমার জন্য আমি ম্যাজিক বই আর ম্যাজিক কলম নিয়ে আনিছি,
ওরে বাপরে, হে তুমি পাইবেন
কি ছিঁড়ে দেখে তিনি।
জানেন তুমি?
খুলে? তুমি খুশি হয়েছেন?
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, থামো থামো, তুমি পাইবেন না তো, ওরা আল্লাহ কাটা লাগবে।
দেখো খালি কত সুন্দর, খুলে দেখো। ম্যাজিক বই আর ম্যাজিক কলম। বাদ দাও এগুলা বই আর কলম এখন,
ওরে
আচ্ছা,
যাও ওদিক দিয়ে দাও,
কি মজা।
এটা খুলবে কি করে?
দাও এখন থেকে ম্যাজিক বই আর ম্যাজিক কলম দিয়ে লেখাপড়া করবেন, ঠিক আছে?
এটা কাটা লাগবে তো।
ছুরি নাই, চাকু,
হ্যাঁ হ্যাঁ আছে, থামো, যে আম্মু খুলে দিচ্ছে,
দাও এটা দেখি, দাঁড়াও আব্বু,
চাকু কই?
থামো আম্মু খুলুক, ভাঙ্গা টাঙ্গা যাবে আস্তে, খুলো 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 তাড়াতাড়ি খুলো।
তুমি মেলা খুশি আছেন?
হ্যাঁ, ওয়াও
ওরে বাপ রে বাপরে, ওয়াও, অনলাইন থেকে অর্ডার করেছে?
ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ
ওরে বাপ রে বাপ,
আজকে থেকে সাইম নতুন বইয়ের লেখাপড়া করবে, ম্যাজিক কলম আর ম্যাজিক বই।
ওরে বাপ রে, বইগুলো খুবই সুন্দর।
ম্যাজিক কলম আর ম্যাজিক বই দেখি।
ওরে ফাইন।
প্রথমে হচ্ছে এটা আরবি, এটা বর্ণমালা, তারপরে হচ্ছে আলফাবেট ইংরেজি, তারপর হচ্ছে ড্রয়িং, আর এটা হচ্ছে সংখ্যা ও নাম্বার।
কি উপরে দেখে তিনি। যাও,
এটা পড়ো তো তুমি।
থামো।
ওটা কি?
আলি বা তা সা জিম হা হে।
তো আপনাদের ছোট্ট সোনামণিকে লেখাপড়া শেখানো নিয়ে কি আপনারা খুব টেনশনে আছেন? আজকের পর থেকে আপনাদের আর কোনো টেনশন নাই। এই তো এভরিথিং স্টোর নিয়ে আসছে আপনাদের জন্য একটা টেনশন দূর করার মহা ওষুধ। দেখেন এই তো ম্যাজিক কলম আর ম্যাজিক বই। এই কলম দিয়ে এই বইটাতে লিখলে অটোমেটিক দশ মিনিট পরে এই লেখাগুলো মিশে যাবে। কত একটা সুবিধা দেখেন।
আবার হাতে লেখাটাও সুন্দর হবে।
হ্যাঁ, লেখাটাও খুব সুন্দর হবে। এই যে লেখা দিছে, এই লেখার উপর যদি হাত ঘোরায় তাহলে লেখাটা অবশ্যই সুন্দর হবে।
সুন্দর হবে।
তো এভরিথিং স্টোর ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর পাঁচটা বই আর পাঁচটা ম্যাজিক কলম, অনেক স্বল্প মূল্যে এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। যদি নিতে চান অবশ্যই এভরিথিং স্টোর ফেসবুক পেজে নক দিবেন আপনারা।
আর এখানে শুধু বাচ্চাদের বই না, আপনাদের ঘরের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র পেয়ে যাবেন এই ফেসবুক পেজটাতে।
তো আমার সাইমের জন্য আমি অর্ডার করেছিলাম, আপনারা চাইলে আপনার সোনামণির জন্য অর্ডার করতে পারেন। এই তো ম্যাজিক বই আর ম্যাজিক কলম। আর আমি আমার ভিডিওর ক্যাপশানে ভাইয়াদের পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন এবং অর্ডার করতে পারেন এরকম সুন্দর সুন্দর জিনিসপত্রগুলান।